আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনার খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শক ভাইয়েরও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আশিক, আমার খামারের নাম Asik agro and dairy farm. আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
ভাই গরু আছে আমার কাছে তিরিশ পঁয়ত্রিশ পিস গরু আছে, জার্সি গরু ছোট বড় মাঝারি। আজকে দর্শক ভাইরা দেখান চোদ্দ পনেরো পিস দেখাবো না, কারণ সময়ের একটা ব্যাপার আছে।
চোদ্দ পনেরো পিস দেখাবেন।
জি, আর লট আকারে গরু আছে, দর্শক ভাইরা দেখুক বা যাতে মানে ভালো আছে।
আচ্ছা
আরেকটা কথা যে দর্শক ভাইয়ের জন্য একটা বিশেষ আকর্ষণ আছে, এক পিস হলি হলিস্টান ফ্রিজিয়ান রানী শঙ্কর গরু আছে, খুব যাতে মানে উন্নত। দর্শক ভাইরা দেখাবেন। আমি আর সচরাচর জার্সি কালেকশন করি এবং বিক্রয় করি। গরুটা আমার কাছে খুব ভালো এক্সক্লুসিভ মনে হয়েছে, যার কারণে আমি কালেকশন করেছি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি পিওর ভালো মানের হাই পার্সেন্টের জার্সি বকনা বাছুর। দর্শক মাথার বৈশিষ্ট্য দেখান, কান দুটো দেখান, আর এই যে গলাটা দেখান ভাই, দেখেন একদমই সরু চিকন মরা। আমার নিজের কাছ থেকে স্টেট, কালারটা সুন্দর বিস্কিট কালার।
বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে সাত সাত এমন আসে আর কি।
সাত মাস, সাড়ে সাত মাস।
জি
মাশাল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন। দেখান ভাই, যে বাম সাইডটা দেখান আর তলাটা দেখান, দেখছেন খুবই সুন্দর।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাল্লাহ, মাজাটাও তো খুব ভালো আসছে।
জি মাজাটাও ভালো, গরুর এল পেটেন দেখেন নিজের কাছে না একদম স্ট্রেট।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি ফিক্সড প্রাইস একদম আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি একদম।
এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গরুটা।
প্রথম গরুটা
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি ভালো মানের জার্সি বকনা বাচ্চা। দর্শক মাথাটা দেখান, দর্শক মাথাটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুটার পার্সেন্ট কেমন আছে। আমি বলবো না, দর্শক ভাইরা দেখ খুবই সুন্দর গ্রোথ সম্পন্ন বাচ্চা, খাওয়া দাওয়া ভালো, সুস্থ সবল, সব দিক দিয়ে ভালো আছে।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা
এটার বয়স নয় থেকে দশ মাস।
বয়সটা নয় থেকে দশ মাস।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক, বাটগুলো দেখাই।
দেখান দর্শক দেখান, নেসটা খাটো দর্শক দেখান, অবশ্যই দেখাবেন।
দেখান যে উলান দেখান দর্শক ভাইরা, দেখছেন?
হুম, বাটগুলো ভালো আসছে
আর এই যে উলানের চামড়া দেখেন ভাই, এই যে লতবতে উলান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, আমি দুই আর তিন জোড়া করে দিয়েছি, জোড়াতে দাম রাখছি সাতান্ন হাজার টাকা পিস।
এটার দামটা কেমন রাখছেন? সাতান্ন হাজার টাকা পার পিস, দুই এবং তিন।
জি, দুই আর তিন।
তো এটা দেখলাম দুই নাম্বারটা, তো তিন নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
জি, চলুন দেখাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি জার্সি ভালো মানের বাচ্চা। দর্শক মাথা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান দর্শককে। দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে, এমন বৈশিষ্ট্য জাতমান দেখে নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর, জি খুবই সুন্দর, কালারটা সুন্দর আছে। আমসুদা এই যে ভাইয়া একদম পাতলা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স দশ মাস আনুমানিক বয়স।
আনুমানিক বয়স দশ মাস।
জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন। দেখান এই যে ভাইয়া বানচাটা দেখান।
হুম, বাটগুলো ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালো আসছে।
জি, মাথাটা অনেক ভারী, নিজের কাছে স্টেট।
সাতান্ন হাজার টাকা লটের দুই নাম্বার এটা, আর গরুর দিক দিয়ে তিন নাম্বার।
দুই নম্বর এটা, গরুর দিক দিয়ে তিন নম্বর।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক মাথাটা দেখান, দর্শক ভাইরা দেখুক মাথাটা যে কত ছোট মাথা, ডিপ চোখ বড় বড় কাজলা, আর কান দুটো দেখেন ভাইয়া, দেখেন লোমে ভরা ছোট কান, একদম হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ আছে, গ্রোথ ভালো, সব দিক দিয়ে ভালো ভাইয়া।
খুবই হাই কোয়ালিটি একটা জার্সি বাচ্চা মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স এগারো থেকে বারো মাস এমন আসবে।
এগারো থেকে বারো মাস।
যে আমাদের কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলতে পারবো না ভাই আমরা, না না আমরা আনুমানিক বয়স বলি।
সঠিক বয়সটা বলা সম্ভব না। বাটগুলো দেখাই একটু।
অবশ্যই দেখাবেন। দেখান এই যে উলানটা দেখান, এই যে উলানটা দেখান, আর বানচাটা ভাইয়া দেখেন যে উলানচাটা কত দূর দূরত্ব জায়গা নিয়ে আছে। আবার এই চামড়া দেখেন, দেখেন দেখছেন বড় বড় সুন্দর, অনেক সুন্দর, ভালো পার্সেন্টেজ জিনিস সবই ভালো হয় ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালো।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি আটষট্টি হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বারটার দাম রাখছেন আটষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
তো পরবর্তী পাঁচ নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী পাঁচ নাম্বার একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
শুধু বড় সড়ো না, দর্শকের ভাইয়ের মাথার বৈশিষ্ট্য পার্সেন্টটাও দেখায়, দর্শক ভাইরা দেখুক। দর্শক ভাইরা অনেক জার্সি দেখে দেখেন মাথাটা একদমই ছোট, দেখছেন একদমই ছোট, ডিপ, পর্যাপ্ত পরিমাণ ডিপ, গলায় কোনো ঝুল কম্বল না, চামড়া যে একদম পাতলা ভাইয়া একদম।
হুম, জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ জাতমান আলহামদুলিল্লাহ আছে। তারপর
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
এই যে দেখান, এই যে দেখেন উলান বানচাটা দর্শক ভাইরা দেখান, দেখেন কি বান আর কত বড় বড় বান দেখছেন।
মাশাআল্লাহ, বাটগুলো তো ভালো আসছে,
আর এই যে পাতলা, এই যে পাতলা, এই যে এই যে
খুবই ভালো কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা কেমন রাখছেন?
দর্শক ভাইরা যদি এই গরুটা নেই, এই গরুটার দাম রাখছে আমি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দর্শক ভাইরা নিতে হবে। গ্রোথটা দেখান, গরুটার গ্রোথটা দেখান, খুবই সুন্দর।
হুম, মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু। তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখাই।
জি দেখান,
সিরিয়ালের ছয় নাম্বার আর একটা সুন্দর গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি, ভালো মানের বকনা বাচ্চা। দর্শক দেখান, আমি বললে বেলা দর্শক ভাইরা বলতে হবে জাতমানটা
জাতমান তো খুবই ভালো,
খুবই ভালো, মানে গ্রোথ ভালো, জাতমান ভালো, সব দিক দিয়ে ভালো।
মাথাটা তো অনেক সুন্দর আসছে।
জি অনেক সুন্দর।
বয়সটা কেমন এটার?
এটা রেডি গরু আর কি, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হিটে আসতে পারে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, বাদ দেখান, মাদার কাছ থেকে স্টেট একদম এল পেটেন দেখান দর্শক বাইরে।
হুম, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন উলানটা দেখান, দেখছেন?
হুম,
এই সমস্ত গরু কোনো যত্ন পায় না। দেখেন উকুনে ভরা ভাইয়া, উকুনে ভরা ছিল।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কিসের জন্য একদম হলে আমি বলে দিতাম ভাই একদম।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই
পরবর্তী সাত নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এই গরুটাতে বীজ দেওয়া আছে, বীজ দেওয়া হচ্ছে চব্বিশ দিন, বীজ দেওয়া হচ্ছে চব্বিশ দিন বীজ দেওয়া আছে।
চব্বিশ দিনের বীজ দেওয়া আছে,
দর্শক ভাইরা দেখান, আমার কাছে কার্ড আছে।
কাট আছে না?
যে যে দর্শক ভাই যে ভাই গরু ছিল উনি বীজ দিছিল, ওর থেকে আমি কার্ডটা নিয়ে আসছি।
কত দিনের বীজ দেওয়া?
চব্বিশ দিন, চব্বিশ দিন।
চব্বিশ দিনের।
জি, মাথাটা দেখান দর্শক ভাইরা, তাই দেখে যে মাথাটা দেখান দর্শক ভাইরা, কি মাথা, আর কটটুক মাথা, আর গলায় কোনো কম্বল নাই, ঝুল নাই।
মাশাআল্লাহ,
আবার গ্রোথটা দেখান শরীরের,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভারী।
মাথাটা অনেক ভারী। আর একটু গায়ে কাপড় কোনো দর্শক ভাই নিলে নিয়ে লালন পালন করলে গরুটা খুবই ভালো হবে।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
দেখান যে কি উলান, দেখছেন কি উলান, খুবই সুন্দর।
হুম, বাটগুলো ভালো আসছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি সপ্তাশ হাজার টাকা।
সিরিয়ালের সাত নাম্বার গরুটা সাতাশি হাজার টাকার চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম, বীজ দেওয়া আছে গরুটাতে।
কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ, দর্শক ভাইরা কিছুটা দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী আট নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের আট নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটি একটি জার্সি, এটা মিনি জার্সি বলে এই জার্সিগুলোকে, মিনি জার্সি।
মিনি জার্সি,
এই গরুগুলা দৈহিক আকার মাঝারি আকার আকৃতির হয়, ঠিক আছে, মাঝারি আকৃতির হয়, কিন্তু দুধের রেকর্ডটা আবার এদের ভালো, দুধ ভালো হয়।
মাঝারি আকৃতির হয়।
মাথাটা দেখান দর্শক ভাইরা, মিনি জার্সির মাথাটা দেখান, দেখুক মাথাটা, কান দুটো একদম ছোট।
মাশাআল্লাহ।
গরুটা দেখান নেজের কাছে না একদম এল পেটেন।
বয়সটা কেমন এটার?
এটার বয়স এক বছর আছে আর কি।
এক বছর।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, বাটগুলো দেখাই একটু।
দেখছেন নেজের কাছে না একদম স্ট্রেট এল পেটেন একদম। হ্যাঁ অবশ্যই দেখাবেন, দেখান এই যে তলা দেখান, দেখছেন তলা, আর বানচাটা দেখান দর্শক বাইরে, এই যে খুবই সুন্দর।
হুম, মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি খুবই ভালো আসছে।
মাজাটাও দর্শক খুব ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার আমি দাম রাখছি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। সিরিয়ালের আট নাম্বার গরুটা, কিছুটা সম্মানী করা যাবে।
আট নম্বর গরুটা সীমিত কিছু, খুব বেশি কিছু না, সীমিত। দর্শক গরুটা দেখান, গরুটা দেখে বিবেক বিবেচনা করে দর্শক ভাইরা বলতে পারবে, সমস্যা নাই।
তো পরবর্তী নয় নাম্বার গরুটা দেখাই।
চলো
পরবর্তীতে খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে। কি কি জাতের এটা?
ভাই, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী বিটের বাচ্চা বলে। দর্শক একদম ফুল সাদা, ফুরফুরে সাদা, চোখের পাপড়ি শুদ্ধি সাদা ভাই।
পুরাটাই সাদা, ফুরফুরে সাদা।
দর্শক ভাইরা দেখান, থুতনি সাদা, পুরা সাদা এক কথায়।
বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে সাত আট এমন আছে আর কি।
সাড়ে সাত থেকে আট মাস।
জি, আবার নেসটা দেখান দর্শক ভাইরা, একদম ছোট।
লেজটা অনেক খাটো, অনেক দুধের একটা গরু হবে, জেনুইন একটা দুধের গরু।
জি হ্যাঁ, আশা করা যাচ্ছে। জি জি, আশা করা যাচ্ছে।
এই বাচ্চাটাকেও মিস করবেন না, জেনুইন একটা ভালো বাচ্চা। যদি কেউ ছোট বাচ্চা নিতে চান নির্দ্বিধায় নিতে পারেন, অনেক দুধের একটা গরু হবে।
আসলে ভাই আমি তো জার্সি নিয়ে কাজ করি, আমি তো ফিজিয়ান নিয়ে কাজ করি না।
বাটগুলো দেখাই, হুম
আমার কাছে এই বাচ্চাটা ভালো মনে হয়েছে, এই জন্য আমি কালেকশন করছি।
বাটগুলো দেখিয়ে দিই একটু দর্শকদেরকে।
অবশ্যই দেখাবেন, এই যে দেখান, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, নির্দ্বিধায় একটা অনেক দুধের গাভী হবে, অনেক দুধের একটা গাভী হবে।
জি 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 জি।
এ যখন গাভী হবে তিন লাখ টাকার উপর দাম হবে এটার। দামটা কেমন রাখছেন এটার?
আমি এই গরুটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, সীমিত, খুব বেশি না, সীমিত দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী দশ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী সিরিয়ালের দশ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি জার্সি বকনা বাচ্চা, দর্শকের মাথার বৈশিষ্ট্য দেখান, দর্শক ভাইরা দেখুক। মাথাটা খুবই সুন্দর, ডিপ কাজলা, চোখ দুটা বড় বড়।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বা খাওয়া দাওয়া ভালো, গ্রোথ ভালো।
বয়সটা কেমন এটার?
এটার বয়স সাত মাস প্লাস আছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
আমি পাঁচটা লট করে দিচ্ছি ভাই।
পাঁচটা লট করছেন, লটের প্রথমটা এটা।
জি, একদম পাঁচটা লট করে দিচ্ছি দর্শক ভাইরা। জি, লটের প্রথমটা এটা।
মাশাআল্লাহ, পাঁচটা লটটা কত রাখছেন?
আমি বিয়াল্লিশ হাজার টাকা লট করে দিচ্ছি ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি, প্রথম গরু এটা।
বাটটা একটু দর্শকদেরকে দেখিয়ে দিই।
অবশ্যই দেখাবেন, নেজ দেখান, নেজটা ছোট, নেজের কাছে স্ট্রেট। আর যে উলান পালানটা দেখান, দেখ।
বিয়াল্লিশ হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি জি জি, বাঞ্চাটা দেখান, দেখছেন?
মাশাআল্লাহ। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পাশেই তো দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটা দর্শক মাথা দেখান, কালার দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবে। দেখেন মাথাটা একদমই ছোট, চোখ দুটা বড় বড়, পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে, কান দুইটা ছোট। বৈশিষ্ট্যগুলো দেখান যে গলায় কোনো ঝুল বা কম্বল নাই। আবার কালারটা কালারটা দেখান, বিস্কিট কালার, চামড়া একদম পাতলা কাগজের মতো।
মাশাআল্লাহ, বাটগুলো বাটগুলো দেখাই।
জি অবশ্যই দেখাবেন। এই যে দেখান ভাই, আর এই যে চামড়া, এই যে দেখছেন?
বিয়াল্লিশ হাজার টাকা লটের দুই নাম্বার এটা, মাজাটাও তো খুব ভালো আসছে।
জি, দুই নম্বর বাচ্চা, খুবই সুন্দর কালার, মাজা, ন্যাস সব সুন্দর ভাই।
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
চলুন দেখাই তিন নম্বরটা।
বিয়াল্লিশ হাজার টাকা লটের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা। এতে ইয়াগুলো সফট, পশমগুলো খুবই সফট।
গরুগুলো তো ভালো,
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ আছে ভালো।
দাম অনুযায়ী গরু ভালো।
জি জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস।
জি অবশ্যই দেখাবেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখাই।
এই যে দেখান,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
চারটা বাট আছে কিনা দর্শক ভাইরা সুন্দর করে দেখে নেবে।
হুম মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বিয়াল্লিশ হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা।
মাশাআল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই আমরা বিয়াল্লিশ হাজার টাকা লটের। পরবর্তী পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা লটের। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন?
এটার বয়স সাড়ে সাত মাস।
বয়সটা সাড়ে সাত মাস।
জি, মাথাটা দেখেন আর গলাটা দেখেন ভাই, যে একদম মরা, দেখছেন একদমই মরা।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, জার্সি মাথাটা খুব সুন্দর, জার্সি মাথাটা সুন্দর।
জি জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটটা দেখাই
অবশ্যই দেখাবেন।
দর্শক, বাটটা দেখতে পাচ্ছেন, চটে উলান।
এই যে এই যে ছোটি উলানের গরু ভাই এগুলা। জি, এগুলার দুধ দনের বড় উলান চিটা হয়ে যায়।
বিয়াল্লিশ হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা। দরদাম কি করা যাবে?
না, লাস্টে আরেকটা আছে ভাই,
দরদাম কি করা যাবে?
সীমিত। আসলে বিয়াল্লিশ হাজার টাকার ভালো মানের গ্রোথ সম্পন্ন বাচ্চা মেলানোই খুব টাফ। আর এই বাচ্চাগুলো একটু বয়সও বেশি আছে, ভালো যাতে মানে ভালো, সীমিত দর্শকের সম্মান করা হবে।
লটের এটা চার নাম্বারটা দেখলাম, তো লটের পাঁচ নাম্বারটা একটু দর্শকদেরকে দেখাই।
জি, পাঁচ নম্বর।
দর্শক লটের পাঁচ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন?
এটার বয়স সাত মাস সাড়ে ছয় মাস এমন আসবে।
সাত মাস বা সাড়ে ছয় মাস এমন আসবে।
জি অবশ্যই দেখাবেন।
বাটগুলো দেখাই।
এই যে দেখান
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা লটের সর্বশেষ গরু।
সর্বশেষ গরু।
তো আরেকটা তো গরু আছে না?
হ্যাঁ, দর্শক সর্বশেষ সর্বনিম্ন রেটের এক পিস গরু দেখাবো, চলুন দেখেন।
তো গরুটা দর্শকদেরকে দেখাই। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দর্শক ভাইয়ের জন্য একটি আকর্ষণীয় গরু দেখান দর্শক ভাইয়ের সীমিত দামে মাত্র ছত্রিশ হাজার টাকায়। মাথাটা দেখান, এই যে, আর এই যে গলার কম্বলটা মোড়াটা দেখান, নেদের কাছ থেকে দেখান, গ্রোথটা দেখান, খাওয়া দাওয়া খুবই খানিয়ালা বাচ্চা, মাত্র ছত্রিশ হাজার টাকায় একদম
ছত্রিশ হাজার টাকা একদম।
একদম।
বাটগুলো একটু দেখিয়ে দেই,
অবশ্যই দেখাবেন।
এখানে আর কোনো দরদাম হবে না।
না, এখানে আসলে দেখেন বাচ্চাটা কত মানের বা জাতের, দর্শক ভাইরা দেখে দামটা বিশ্লেষণ করবে যে আসলে আমি বেশি চাইছি কি কম চাইছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি দর্শক ভাইরা আজকে এই পর্যন্ত দেখাইছি, খুব ভালো ভালো গরু আছে, দর্শক ভাইরা চাইলে কালেকশন করে নিতে পারবে।
যোগাযোগটা কিভাবে করবে?
Asik Agro And Dairy Farm কে মোটামুটি সবাই চেনে কম বেশি। তারপরে নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Asik Agro And Dairy Farm, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থাকে না, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া। আর দর্শক ভাইরা বারবার বলি একই কথা যে দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসেন, আসি অনেক গরু আজ দেখে শুনে নেন। আপনারা আমার সাথে কথা বলছেন অথচ আমরা মিষ্টি কথা বলতে পারছি না জন্য আমার কাছে আসছেন না, যারা মিষ্টি কথা বলতে পারছে দালালের কাছে চলে আসছেন দর্শক ভাইরা, দালাল যায় আবার আমাদের কাছে গরু মানে ক্রেতারে নিয়ে চলে আসছে। তো এই জন্য দর্শক ভাইরা বারবার বলে সঠিক ব্যবসায়ী কিনা দেখেন, দেখে বাস্তব সরজমিনে আসি দেখেই শুনি গরু কিনবেন। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন না, বুঝ করে কিনলে গরু কিনবেন, দালালের চক্করে পড়ে না দর্শক ভাইরা।
তা তো অবশ্যই।
জি,
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।